এক গ্রামে রমেশ নামের এক লোক তার মেয়ে রূপাকে নিয়ে থাকতো। রূপার মা মারা যাওয়ার পর রমেশ একাই তার মেয়েকে বড় করছিল। রমেশের এক ফালি জমি ছিল, যেটাতে ফসল আবাদ করে রমেশের সংসার ভালোই চলছিল। ফসল বিক্রির টাকা দিয়ে বাবা মেয়ের দিন কোনোভাবে কেটে যেত।
রূপা, মা রূপা, কোথায় গেলি রে?
হ্যাঁ বাবা, এই তো আমি। কোথাও কি যাচ্ছ বাবা?
হ্যাঁ মা, জমিতে ফসল বোনার সময় এসে গেল। আমায় একটা ব্যাগ এনে দে তো মা, বাজারে গিয়ে মরিচের চারা আনতে হবে।
হ্যাঁ বাবা, দাঁড়াও তুমি, আমি এক্ষুনি ব্যাগ নিয়ে আসছি। এই বলে রূপা ঘরে চলে যায়। আর কিছুক্ষণ পর একটা ব্যাগ নিয়ে তার বাবার কাছে আসে। বাবা, এই নাও ব্যাগ। বাবা শোনো না, তুমি তো বাজারে বীজ কিনতে যাচ্ছ, আমার জন্য কাচের চুড়ি নিয়ে আসবে, ঠিক আছে?
ও মা, কাচের চুড়ি পরবি বুঝি? আচ্ছা মা, ঠিক আছে, তুই যখন বলেছিস আমি নিশ্চয়ই নিয়ে আসবো। শোন মা, ঘরে তোর জন্য খাবার রাখা আছে, সময় মতো খেয়ে নিস। আমার আসতে একটু দেরি হতে পারে, আমি তবে এবার আসি মা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমায় নিয়ে অত চিন্তা করো না তো, সাবধানে যাও তুমি। এরপর রমেশ বাজারে চলে যায়। আর এভাবেই তাদের বাবা মেয়ের দিন ভালোভাবেই কাটছিল। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন রূপা ও তার বাবা মিলে কোথাও থেকে বাড়ি ফিরছিল। সেই রাস্তার পাশেই ছিল একটা নদী। বাবা, আজকে খাবারগুলো ভালোই হয়েছে বলো? আর পিসিমণির মেয়েটাও দেখতে কত সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ রে মা, একদম তোর মতো দেখতে হয়েছে। তুই কি দেখতে কম সুন্দর? চল মা, তাড়াতাড়ি পা চালিয়ে, সন্ধ্যা যে হয়ে এলো, রাত হয়ে গেলে রাতে আবার রাস্তায় কিছু দেখতে পারবো না, তখন বাড়ি যাব কিভাবে? চল চল।
হ্যাঁ বাবা, চলো চলো। এই বলে তারা জোরে জোরে হাঁটতে থাকে। আর হঠাৎ করে রূপা নদীর ধারে হোঁচট খায়, নদীতে পড়ে যায়। এটা দেখে তো রমেশ ভীষণ ঘাবড়ে যায়।
এ কি, এ কি হয়ে গেল? মা, রূপা, মা, এ কি হয়ে গেল? আমার মেয়ে যে নদীতে ডুবে গেল, এবার কি হবে? ওকে যে কোথাও দেখতে পাচ্ছি না। মা রূপা, মা, হে সৃষ্টিকর্তা, আমার মেয়েকে তুমি আমার কাছে এনে দাও। রূপা, মা রূপা, ও ছাড়া যে আমার কেউ নেই, ও যে আমার বেঁচে থাকার একমাত্র ইচ্ছে।
এসব বলে রমেশ জোরে জোরে কাঁদতে থাকে। আর হঠাৎ করে নদীর মাঝখান থেকে একটি ডাইনি উঠে আসে, যাকে দেখে রমেশ ভীষণ ভয় পেয়ে যায়।
এ এ কি, কে তুমি?
আমি হলাম জল ডাইনি, আর এটা কোনো সাধারণ নদী নয়, এটা হলো জাদুই নদী। কি হয়েছে তোর? কাঁদছিস কেন তুই?
জল ডাইনি, তুমি আমার মেয়েকে বাঁচিয়ে দাও। আমার মেয়ে যে এই নদীতে ডুবে গেছে, দয়া করে তুমি ওকে আমার কাছে এনে দাও।
ও, এই কথা। তবে এখান থেকে যে কেউ এমনি এমনি কিছু ফেরত পায় না। তোর মেয়েকে ফিরে পেতে হলে তোকে একটা শর্ত মানতে হবে, তবেই তুই তোর মেয়েকে ফিরে পাবি।
কি শর্ত বলো, আমি সব করব।
শোন তবে, আমি জানি তুই এক মরিচ চাষি, কিন্তু এবার তোকে মরিচ গাছে ফুলকপি চাষ করতে হবে। তুই যদি এটা করতে পারিস তবেই তোর মেয়েকে ফিরে পাবি, না হলে নয়। আর তুই কিভাবে এটা করবি তার উপায় তোকে নিজেকেই বের করতে হবে।
এই বলে জলডাইনি আবারও জলের ভেতর ঢুকে যায়।
দাঁড়াও তুমি, দাঁড়াও, কোথায় যাচ্ছ? আর আর এটা কি বলে গেলে? মরিচ গাছে কিনা ফুলকপি, আমি এটা কিভাবে ফলাবো? এটা কি কখনো সম্ভব?
রমেশ এসব বলে কাঁদতে থাকে, কিন্তু তবুও ডাইনি আর সেখানে ফিরে আসে না। আর ডাইনির কথায় রমেশ ভীষণ চিন্তায় পড়ে যায়।
কি করব আমি? মরিচ গাছে কি করে ফুলকপি ফলাবো আমি? কিন্তু তা করতে না পারলে যে আমি আমার মেয়েকেও ফেরত পাবো না।
এরপর রমেশ মরিচ গাছে ফুলকপি ধরার উপায় খুঁজতে থাকে। অনেককেই জিজ্ঞাসা করে, কিন্তু কিছুতেই তার উপায় পায় না। একদিন রমেশ মন খারাপ করে একটি গাছের নিচে বসেছিল। তখনই সেখানে এক পরী আসে। কি হয়েছে তোমার? তুমি এখানে মন খারাপ করে কেন বসে আছো? এরপর রমেশ তাকে সব কথা খুলে বলে। সব শুনে পরী বলে, ও এই কথা, শোনো তবে, আমি তোমাকে একটা মরিচ আর একটা ফুলকপি দিচ্ছি। তুমি সেগুলো নিয়ে একই সাথে জমিতে একই জায়গায় রোপণ করবে, তবেই মরিচ গাছে ফুলকপি ধরবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরী।
এরপর পরী জাদু দিয়ে রমেশকে একটা মরিচ আর একটি ফুলকপি দেয়, আর রমেশ সেগুলো নিয়ে গিয়ে একই সাথে তার জমিতে রোপণ করে। আর পরের দিন সেখান থেকে মরিচ গাছ বের হয় আর পুরো গাছে ফুলকপি ধরেছিল। এটা দেখে তো রমেশ ভীষণ অবাক হয়ে যায়।
এ কি দেখছি আমি, মরিচ গাছে ফুলকপি ধরেছে। এবার আমি আমার মেয়েকে ফেরত পাবো।
এরপর রমেশ সেখান থেকে ফুলকপি নিয়ে ওই জাদুর নদীর কাছে যায় আর জলডাইনিকে ডাকতে থাকে।
জল ডাইনি, জল ডাইনি, তোমার শর্ত মতো আমি মরিচ গাছে ফুলকপি নিয়ে এসেছি।
রমেশের ডাকে জলের ভেতর থেকে জলডাইনি বেরিয়ে আসে।
তুই পেরেছিস, তোর শর্ত পূর্ণ হয়েছে। এবার তবে তুই তোর মেয়েকে ফিরে পাবি।
এসব বলতে বলতে নদীর ভেতর থেকে রূপা বেরিয়ে আসে।
তোমায় অনেক ধন্যবাদ জল ডাইনি। মা রূপা, চল মা, বাড়ি ফিরে চল।
এরপর জলডাইনি আবার নদীর ভেতর ঢুকে যায় আর রমেশ তার মেয়ে রূপাকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়।